প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের যে বিষয়টি আমরা আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম অধ্যায়ের যে চার থেকে পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তোমরা জানো যে গত বছর এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন এসেছিল, এবছরও এই অধ্যায় থেকে যে আসবে না তার কোনো গ্যারান্টি নেই, আসবে জেনে আমরা পড়বো, সিলেবাস আমরা কমপ্লিট করব। সেইখানে দাঁড়িয়ে পাঁচটা প্রশ্ন এই অধ্যায় থেকে ইম্পর্টান্ট। এক নম্বর হচ্ছে কাশ্মীর, দু নম্বর হচ্ছে ভারত এই হায়দ্রাবাদ, তিন নম্বর হচ্ছে উদ্বাস্তু, চার নম্বর হচ্ছে রাজ্য পুনর্গঠন, আর পাঁচ নম্বর হচ্ছে স্মৃতিকথা বা আত্মজীবনী। কিভাবে আমাদেরকে জানতে সাহায্য করে উদ্বাস্তুদের সমস্যার সমাধান কল্পে। এই পাঁচটা প্রশ্ন কিন্তু আমরা রেডি করবই। আমরা ইতিমধ্যে এই অধ্যায় থেকে একটা ভিডিও দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে কাশ্মীর সমস্যা। আজকের যে ভিডিওটা দেওয়া হচ্ছে হায়দ্রাবাদ কিভাবে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হলো, এটা আমরা যে পয়েন্টগুলো লিখব এর উত্তরের সাপেক্ষে একটা হচ্ছে ভূমিকা, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে রাজাকার বাহিনীর অত্যাচার, তিন নম্বর হচ্ছে স্থিতাবস্থা চুক্তি, চার নম্বর পয়েন্ট চুক্তি অমান্য, পাঁচ নম্বর পয়েন্ট অপারেশন পোলো, আর লাস্ট হচ্ছে ভারত ভুক্তি। এই পয়েন্টগুলো আমরা জানবো। কেমন? শুরু করি তাহলে। প্রথমে প্রথমে ভূমিকাতে কি লেখা আছে? ভূমিকাতে যেটা লেখা আছে যে ভারতবর্ষের বুকে সব থেকে ভারতবর্ষের বুকে সব থেকে বড় সব থেকে বড় দেশীয় স্বাধীন যে রাজ্য ছিল তার নাম হচ্ছে দেশীয় রাজ্য, তার নাম কি? ইয়েস, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ দুটো বানানো হয়, জয়দা এটা বলছিলিস তাই তো, এই বানানটা, কিন্তু এই বানানটা হয় এটা হয়, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা বলবো, একদম প্রথম লাইনে ভূমিকাতে লিখবো যে স্বাধীন ভারতের প্রথম দেশীয় স্বাধীন রাজ্য ছিল সব থেকে বড়, তার নাম হচ্ছে হায়দ্রাবাদ। এ কোনো দিকেই ছিল না, না ছিল পাকিস্তান ডোমিনিয়নে, না ছিল ভারতবর্ষ যে ডোমিনিয়ন সেই ডোমিনিয়নে। আমরা কি বললাম? Lord Mountbatten, Lord Mountbatten দুটো ডোমিনিয়ন এ ভাগ করে দ্বিজাতি তত্ত্বের ওপরে দাঁড়িয়ে, দ্বিজাতি তত্ত্ব দ্বিজাতি তত্ত্ব কি কি হচ্ছে? ভাষা আর ধর্ম, ভাষা ও ধর্ম এর ওপরে ভিত্তি করে দুটো রাষ্ট্র তৈরি হলো, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে পাকিস্তান, তাই তো?
এইবার এই দুটো রাষ্ট্রের মধ্যে এই দুটো ডোমিনিয়ন করে দিল কে? লর্ড মাউন্টব্যাটেন। আর কি বললো? যে সমস্ত রাজ্যগুলো রয়েছে ভারতবর্ষে তারা যে কোনো ডোমিনিয়নে যেতে পারে, হয় ভারতের ডোমিনিয়ন এটাও যেতে পারে, কেউ পাকিস্তান ডোমিনিয়ন এটাও যেতে পারে। এইভাবে স্বাধীনতা দেওয়া হয়েছিল যে রাজ্যগুলি যে কোনো ডোমিনিয়নে অন্তর্ভুক্ত হতে পারে। কিন্তু দুর্ভাগ্য যে আমরা কি দেখলাম, সেই সময় কিছু রাজ্য ছিল তারা কোনো ডোমিনিয়নেই যায়নি। তার মধ্যে হায়দ্রাবাদ, তার মধ্যে আছে জুনাগড়, তার মধ্যে আছে কাশ্মীর। এরা কোনো ডোমিনিয়নেই যায়নি, এরা ছিল স্বাধীন। এখন এই হায়দ্রাবাদ রাজ্যের যিনি শাসক তিনি হচ্ছেন নিজাম। মনে থাকবে, তিনি নিজাম, অর্থাৎ হায়দ্রাবাদের শাসককে নিজাম বলা হয়, কিন্তু প্রকৃত শাসকের নাম আছে। যখন এটা ভারতভুক্ত হয় তখন প্রকৃত শাসক কে ছিল? ওসমান আলী খান, তিনি তিনি ছিলেন। এবার তিনি কি করলেন, তিনি ক্ষমতার দম্ভে বা ক্ষমতা টিকে থাকবার জন্যে তিনি কোনো ডোমিনিয়নে যোগ দিলেন না, স্বাধীন থাকলেন। আর নিজের ইচ্ছা ছিল কাশ্মীর পাকিস্তানের সঙ্গে যাওয়ার। হায়দ্রাবাদের শাসক ওসমান আলী খান বা নিজাম, তার ইচ্ছা ছিল পাকিস্তানের সঙ্গে থাকবার। এইটা যখন জনগণ জানতে পারলো, জনগণ ছিল কত পার্সেন্ট? Eighty seven percent. যখন জনগণ জানতে পারলো তখন জনগণ কি করলো? বিদ্রোহ করলো। কেন? ঠিক আছে, বিদ্রোহ করলো কারণ এখানকার শাসক ছিল মুসলিম, শাসক মুসলিম, কিন্তু জনগণ ছিল হিন্দু। জনগণ হচ্ছে হিন্দু। হিন্দুরা কখনোই চাইছে না যে তারা পাকিস্তানের সঙ্গে যাবে। হরিচাঁদ, বুঝতে পারছিস? পাকিস্তানের সঙ্গে হিন্দুরা যেতে চাইছে না, কিন্তু মুশকিলটা হলো শাসক আবার মুসলিম, তিনি আবার চাইছেন যে তিনি পাকিস্তানের সঙ্গে যাবেন। এই নিয়ে গন্ডগোলটা আরো বেশি পরিমাণে দেখা দিল। এবং তিনি এই যে শাসক, মুসলিম শাসক নিজাম, তিনি আবার স্বাধীন থাকতে থাকবেন। এই ছিল দুরভিসন্ধি। এবং জনগণ যখন বিদ্রোহ ঘোষণা করলো তখন নিজাম কি করলেন, তিনি এই জনগণকে কাছে রাখবার জন্যে, সঙ্গে রাখবার জন্যে তিনি একটা বাহিনী তৈরি করলেন। সেই বাহিনীটার নাম হচ্ছে রাজাকার বাহিনী, এই যে এই পয়েন্টটা, একটা রাজাকার বাহিনী তৈরি করলেন। অর্থাৎ রাজাকার বাহিনীটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে এরা হিন্দু যে নাগরিকগুলো আছে সেই হিন্দু নাগরিকদের কি করবে? ভয় দেখাবে। হিন্দু নাগরিকদের কি করবে? অত্যাচার করবে। হিন্দু নাগরিকদের ঘরবাড়ি কি করবে? লুণ্ঠন করবে। ঘরবাড়ি কি করবে? জ্বালিয়ে দেবে। বোঝা গেল কি বললাম? জ্বালিয়ে দেবে। এগুলো দেওয়ার মূল উদ্দেশ্য কি? এগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই হায়দ্রাবাদ যে শাসক তিনি যা বলবেন সেই দিকে তাদের হ্যাঁ বলতে হবে, হিন্দু যে সমস্ত প্রজা ছিল তাদের। আর এই বাহিনীটা তৈরি করলেন যার নেতৃত্বে, তার নাম কি? কাসিম রেজভি। কাসিম রেজভি এর নেতৃত্বেই করলেন। কে করলো? নিজাম। নিজাম করলো। তাহলে নিজামকে ওসমান আলী খান এটা করলো, অত্যাচার করা শুরু করে দিল। উদ্দেশ্য কি? এদেরকে হ্যাঁ হ্যাঁ বলতে হবে যে আমরা শাসকের সঙ্গে আছি, নিজামের সঙ্গে আছি, ওসমান আলী খানের সঙ্গে আছি এবং আমরা পাকিস্তানের সঙ্গে যেতে চাই। এইটা বলবার জন্য তাদেরকে ভয় দেখানো, অত্যাচার করা, লুণ্ঠন করা, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, সম্পদ নষ্ট করে দেওয়া, এই কাজটা করলো এই রাজাকার বাহিনী। এইটা যখন করছে জনগণ তখন এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। এইটা জেনে গেল আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী কে? ইয়েস, সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার প্যাটেল তিনি এটা শোনার পরে তিনি চলে গেলেন। তিনি চলে গেলেন কার কাছে? সুলতান ওসমান, নিজাম ওসমান আলী খানের কাছে চলে গেলেন। ওর কাছে গিয়ে তিনি দুটো চুক্তি করলেন। কি কি চুক্তি দুটো? নাম্বার এক, হিন্দু প্রজাদের রক্ষা করতে হবে, হিন্দু প্রজাদের কোনো অত্যাচার করা যাবে না, ঠিক আছে, হিন্দু প্রজাদের রক্ষা। আর একটা কি? এক বছরের মধ্যে, এক বছরের মধ্যে তুমি বাইরের কোনো শক্তি নিয়ে তুমি কোনো সামরিক শক্তি জোরদার করতে পারবে না। চুক্তি হয়ে গেল। এটার নাম হলো স্থিতিবস্থা চুক্তি। এই চুক্তিটার নাম হলো স্থিতিবস্থা চুক্তি। দুটো চুক্তি, এক, ওখানে যে সমস্ত হিন্দু আছে তাদেরকে রক্ষা করতে হবে, হিন্দুদের ওই যে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছ, পুড়িয়ে দিচ্ছ, অত্যাচার করছো, ওটা করা যাবে না। দুই, এক বছরের মধ্যে তুমি বিদেশি কোনো শক্তির সাহায্য নিয়ে সামরিক শক্তি বৃদ্ধি করতে পারবে না। কে করলো? সর্দার বল্লভভাই প্যাটেল এবং ওসমান আলী খানের মধ্যে চুক্তি হয়ে গেল। এই চুক্তিটার নাম হচ্ছে স্থিতিবস্থা চুক্তি। ক্লিয়ার? নেক্সট পয়েন্ট, চুক্তি অমান্য। কে চুক্তি অমান্য করছে? নিজাম চুক্তি অমান্য করছে। কারণ নিজামের মূল উদ্দেশ্য বা ইচ্ছা কি? নিজামের মূল উদ্দেশ্য কি ছিল? সে কোথায় যাবে? পাকিস্তানের সঙ্গে থাকবে। মূল উদ্দেশ্য তো এটা ওর, পাকিস্তানের সঙ্গে থাকবে এইটা। এবং তার জন্য কি করলো সে? সে অস্ত্র শস্ত্র অস্ত্র শস্ত্র কি করলো? মজুত করা আরম্ভ করে দিল, বুঝা গেল? এবং সে পাকিস্তান থেকে পাকিস্তানের সাহায্য নেওয়া শুরু করে দিল। এগুলো বারণ ছিল, পাকিস্তানের সাহায্য এটা নেওয়া শুরু করে দিল। হ্যাঁ, আর কি করলো এরা? হ্যাঁ হ্যাঁ আর হচ্ছে যে এখানে যে সমস্ত মুসলিম ছিল, অর্থাৎ হায়দ্রাবাদে যে সমস্ত মুসলিম ছিল, সেই মুসলিমদের তিনি উস্কানি দিচ্ছেন, মুসলিমদের উস্কানি দিচ্ছেন। কেন? যে জেহাদ, জেহাদের উস্কানি দিচ্ছেন, অর্থাৎ ভারতে থাকবে আবার ভারতের বিরুদ্ধে জেহাদের উস্কানি দিচ্ছেন। কে দিচ্ছে? সর্দার বল্লভভাই প্যাটেল। কে? নিজাম ওসমান আলী খান উনি দিচ্ছেন। এইগুলো করছেন। এইগুলো যখন করবেন তখন কি করবে ওইখানকার জনগণ? ওরা চুপ করে বসে থাকবে না। বসে থাকবে কি? বসে থাকবে না। ওরা ওইখানেও আন্দোলন করা শুরু করে দিয়েছে। কিন্তু রাজাকার বাহিনী দিয়ে তিনি এইভাবে তিনি ঘুঁটি সাজানো শুরু করে দিয়েছেন ওসমান আলী খান। এরপরে যখন আমরা দেখব ওইখানের মানুষেরা, এখানে যে সমস্ত কংগ্রেস, তাই তো কংগ্রেস দল ছিল, কংগ্রেসের নেতৃত্বে এখানে কি হবে? সত্যাগ্রহী আন্দোলন হবে, তাই তো? সত্যাগ্রহী আন্দোলন হলে এখানে কতজন সত্যাগ্রহীকে? পঞ্চাশ হাজার সত্যাগ্রহীকে কি করবে? নিজাম বন্দি করবে, নিজাম বন্দি করবে। বুঝা গেল? তাহলে এই পয়েন্টটা এর মধ্যে ঢুকিয়ে দেবো পাঁচ নম্বর। তাহলে নাম্বার এক, পাকিস্তানের সঙ্গে থাকার ইচ্ছা নিজামের ছিল, অস্ত্রশস্ত্র মজুত ও পাকিস্তানের সাহায্য নিচ্ছিল নিজাম। মুসলিমদের উস্কানিমূলক, ওইখানকার যারা স্থানীয় মুসলিম তাদের উস্কানিমূলক জিহাদি ঘোষণা করে দিল এবং তারা ওইখানকার মুসলিমরা ভারত বিদ্বেষী স্লোগান, ভারত বিদ্বেষী কি বলি আচার আচরণ সেটা শুরু করে দিল এবং ওখানে যারা হিন্দু থাকলো তাদের বিরুদ্ধে প্ররোচনামূলক কাজ করলো। এবং কংগ্রেস এটা দেখে ওই রাজ্যে, হায়দ্রাবাদ রাজ্যে কংগ্রেস ছিল, সেই কংগ্রেস দেখে ওরা আন্দোলন করলো, সত্যাগ্রহী আন্দোলন। কিন্তু যারা আন্দোলন করছিল তাদের মধ্যে পঞ্চাশ হাজার সত্যাগ্রহীকে ওরা কি করলো? বন্দি করলো। কে করলো? নিজাম। এইটা করলো। এইটা যখন করলো তখন ভারতবর্ষের কি চুপ করে বসে থাকবে? সর্দার বল্লভভাই কি চুপ করে বসে থাকবে? কখনোই বসে থাকবে না। তখন কি করলো সর্দার বল্লভভাই প্যাটেল? ভারতের প্রথম ভারতের প্রথম কে? জয়ন্তনাথ চৌধুরী কে? General brigadier Jayendranath Chowdhury, general brigadier, একে পাঠিয়ে দিল হায়দ্রাবাদ দখল করার জন্য। জয়ন্তনাথ চৌধুরী চলে গেল। জয়ন্তনাথ চৌধুরী চলে গিয়ে উনিশশো আটচল্লিশ সালে তিনি হায়দ্রাবাদ দখল করে নিলেন। হায়দ্রাবাদ দখল করে নিল। নেওয়ার পরে এটাকে আমরা নাম দিয়েছি অপারেশন পোলো। অপারেশন পোলোতে উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদ দখল হয়ে গেল। ঠিক আছে। এবার ভারত ভুক্তিটা কি করে হলো? উনিশশো উনপঞ্চাশ উনিশশো উনপঞ্চাশ সালে ওসমান আলী খান ওসমান আলী খান তিনি কি করলেন? ভারতবর্ষের ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করলেন। ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করলেন। হেরে গেলেন তো, স্বপ্ন তো আর সার্থক হলো না। স্বাক্ষর করলেন। যে স্বাক্ষর করলো, আমরা দেখব উনিশশো উনপঞ্চাশ সালে ভেলোরির নেতৃত্বে ওইখানে একটা সরকার প্রতিষ্ঠা হবে। ভেলোরির নেতৃত্বে ভেলোরির নেতৃত্বে একটা সরকার প্রতিষ্ঠা হবে। কোথায়? হায়দ্রাবাদে। ঠিক আছে। লাস্ট উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি, এই দিনে এই দিনে প্রজাতন্ত্রের দিনে আমরা কি দেখব? যে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যে সৃষ্টি হবে এবং সেটা ভারতের মধ্যে ভারতের একটা অঙ্গরাজ্য হিসাবে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের সৃষ্টি। এই হচ্ছে আমাদের হায়দ্রাবাদ রাজ্যটা কিভাবে ভারতের সঙ্গে যুক্ত হচ্ছে তার ছোট্ট ইতিহাস, যেটা লিখলেই চার নম্বর। এবছরের জন্য হায়দ্রাবাদ, কাশ্মীর, জুনাগড় তিনটে দিয়েছি তোদের, কিন্তু তিনটের মধ্যে আমি বলছি হায়দ্রাবাদ আর কাশ্মীরটা করতে হবে, আত্মজীবনী স্মৃতিকথা ওটা করতে হবে, রাজ্য পুনর্গঠন কমিশন ওটা করতে হবে। আর কি বলেছি, আরেকটা কি বললাম, ভাষা ভিত্তিক রাজ্য, ওটা বললাম তো, স্মৃতিকথা, আত্মজীবনী। ও আরেকটা হচ্ছে দেশীয় রাজ্য সৃষ্টির পথে কি কি বাধা ছিল, একদম লাস্টটা এটা করতে হবে। এই পাঁচটা আমরা এই অধ্যায় থেকে কমপ্লিট করব। ঠিক আছে। আশা করছি ভিডিওটা যারা দেখেছো বুঝতে পেরেছো। এরপরও যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, চেষ্টা করব নেক্সট ভিডিওতে আবারও এইভাবে বলবার জন্য। সবাইকে ধন্যবাদ।